ডায়াবেটিস ভালো হয় না, এটা একদম মিথ্যা কথা। ডায়াবেটিস টাইপ টু যেটা, এটা রিভার্স করা সম্ভব। এখন কথা হচ্ছে আপনি নিয়মকানুন ছেড়ে দিলে তো এটা আবার হতে পারে, কারণ এটা তো আসলে কোনো রোগই না, কোষে ওভারলোড হয়েছে এই কারণে আমার ডায়াবেটিস হয়েছে, আমার রক্তের চিনি কোষে ঢুকতে পারতেছে না। এটার চিকিৎসা একদম সহজ। আপনারা যাদের ডায়াবেটিস রোগী আছে একটু দেখতে হবে যে আপনার ইনসুলিন তৈরি হয় কি না, হোমায়ার পরীক্ষা করাতে হবে, ফাস্টিং ইনসুলিন টেস্ট করাতে হবে, একটু সিপেপটাইডটা দেখতে হবে। তারপরে আপনি ভাত, রুটি, ফল, দুধ সাময়িক সময়ের জন্য বন্ধ রাখেন। এরপরে আপনি দেখবেন ক্ষুধাটা কমে যাবে। তারপরে ইন্টারমিটেন্ট ফাস্টিং বা রোজা বা উপবাস আপনি করেন, আঠারো ঘন্টার ফাস্টিং করেন অথবা বিশ ঘন্টার ফাস্টিং করেন, যে যেরকম পারেন। সঙ্গে একটু অ্যাক্টিভিটি করেন, একটু এক্সারসাইজ করেন। তারপরে আপনি জাস্ট ঘুম, অর্থাৎ মানসিক প্রশান্তির চর্চা এবং ঘুম, এই দুটোর প্রতি একটু খেয়াল রাখেন। কিছুদিন এভাবে চলে দেখেন যে আপনার সুগারটা মাপেন রেগুলার, যে ডায়াবেটিসটা কমছে কিনা। যদি দেখেন যে কমছে তাহলে আরেকটু সিরিয়াসভাবে করেন, দেখবেন যে আপনি ডায়াবেটিসটা অল্প কিছুদিনের ভিতরেই নিয়ন্ত্রণ হয়ে যাবে। আপনারা ডায়াবেটিস না পুষে এই কোষ খালি করে ডায়াবেটিস থেকে মুক্ত হয়ে যান। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।